মহাত্মা গান্ধীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন গায়ক অভিজিৎ ভট্টাচার্য, যেখানে তিনি ভারতীয় এই স্বাধীনতা সংগ্রামীকে উল্লেখ করলেন পাকিস্তানের জনক বলে, যা নিয়ে রীতিমতো তোলপাড় এখন সোশ্যাল মিডিয়া। এক পডকাস্টে অভিজিৎ কিংবদন্তি সুরকার আর.ডি. বর্মন সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছিলেন, পঞ্চমদা মহাত্মা গান্ধীর চেয়ে বড় ছিলেন। মহাত্মা গান্ধী যেমন জাতির জনক ছিলেন, তেমনি পঞ্চমদা ছিলেন সঙ্গীত জগতে জাতির জনক। অভিজিৎকে এই পডকাস্টে বলতে শোনা যায়, পঞ্চমদা মহাত্মা গান্ধীর চেয়ে বড় ছিলেন, তিনি ছিলেন সঙ্গীতের রাষ্ট্রপিতা। মহাত্মা গান্ধী পাকিস্তানের জাতির পিতা ছিলেন, ভারতের জন্য নয়। ভারত সবসময় ছিল, পাকিস্তান সৃষ্টি হয়েছে। ভুল করে মহাত্মা গান্ধীকে আমরা জাতির জনক বলি। এই একই পডকাস্টে সালমানকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সালমান খান এখনও সেই পর্যায়ে পড়েই না যাকে নিয়ে চর্চা করব, দয়া করে টপিক বদলান। আর এরপর শাহরুখ প্রসঙ্গে অভিজিতের জবাব ছিল, শাহরুখ খানের ক্লাস আলাদা। ফুটপাথে পথচারীদের ওপর সালমানের বেপরোয়াভাবে গাড়ি চালানোর প্রসঙ্গ টেনে সুপারস্টারকে দারুবাজ ঠারকি বলেও কটাক্ষ করেন তিনি। তার দাবি, কেউ সালমানের সঙ্গে কাজ করতে চান না, সালমানই গিয়ে সকলের থেকে কাজ চাইতে থাকেন। অভিজিৎ ভট্টাচার্য কিংবদন্তি সঙ্গীত রচয়িতা আর.ডি. বর্মনের সঙ্গে হিন্দি সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেছিলেন। তবে দুজনের প্রথম আলাপ একটি বাংলা সিনেমায় কাজ করার সময়। কেরিয়ারের প্রথম দিকে আর.ডি. বর্মনের সঙ্গে গায়ক হিসাবে স্টেজ শোতে পারফর্ম করতেন অভিজিৎ। পরবর্তীতে মিঠুন চক্রবর্তী, বিজয় আনন্দ, আমির খান, শাহরুখ খান, সালমান খান, সাইফ আলী খান, সানি দেওল, সঞ্জয় দত্ত, গোবিন্দা, অক্ষয় খান্না, অক্ষয় কুমার, সুনীল শেট্টি, অজয় দেবগান সহ অসংখ্য বলিউড অভিনেতাদের জন্য গেয়েছেন। 1992 সালে অভিজিতের প্রথম সাফল্য আসে হিট সিনেমা খিলাড়ির মাধ্যমে। এরপর ৯-এর দশক জুড়ে একের পর এক হিট দিয়ে গিয়েছেন তিনি। যদিও এখন তার বাজার মন্দা, সেভাবে প্লেব্যাকের সুযোগ আসে না বলিউড থেকে, আর যা নিয়ে প্রায় ক্ষোভ উগড়ে দেন তিনি। High news network.